Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি sciencefiction মুভি নিয়ে আলোচনা করব, যেটি একটি ইংরেজি মুভি। মুভিটি হচ্ছে the weirdscience, অর্থাৎ অদ্ভুত বিজ্ঞান। মুভিটি মুক্তি পায় 1985 সালে। পরিচালক হচ্ছে জন হিউস এবং গ্যারি ওয়ালেস চরিত্রে অ্যান্থনি মাইকেল অভিনয় করেছেন। ওয়াইহার্ট ডোনেলি চরিত্রে ইলান মিচেল স্মিথ অভিনয় করেছেন। লিসা চরিত্রে অভিনয় করেছেন কেলি লেব্রক। চেইট ডোনেলি এবং ওয়াই আর্টের দাদাভাই চরিত্রে অভিনয় করেছেন বিল প্ল্যাক্সটনস। ইয়ান চরিত্রে অভিনয় করেছেন রবার্ট ডাউনি জুনিয়র ও ম্যাক্স চরিত্রে অভিনয় করেছেন রবার্ট রাসলার। এই মুভিটি প্রধানত দুই বালককে নিয়ে। দুই বালক গ্যারি এবং ওয়ায়ার্ট, এই দুইজন স্কুলের একদম গিক টাইপের ছেলে। তারা ভিডিও গেম হ্যাকিং এবং কম্পিউটার প্রোগ্রামিং নিয়ে সারাক্ষণ মেতে থাকে। স্কুলে কেউ তাদের গুরুত্ব দেয় না, মেয়েরাও পাত্তা দেয় না। আর বুলিরা তাদের সুযোগ পেলেই অপমান করে। এক রাতে তারা মজা করতে করতে একটি AI programme তৈরি করতে চায়, যা তাদের স্বপ্নের মেয়ে বানিয়ে দেবে। তারা ইন্টারনেট থেকে বিভিন্ন AI algorithm download করে, বায়োটেক এবং 3D printing ব্যবহার করে একটি অবিশ্বাস্য জিনিস তৈরি করে, লিসা যে নামে একটি মেয়েকে, যে শুধু সুন্দরী নয় বরং সুপার ইন্টেলিজেন্স, ইন্টারনেট হ্যাক করতে পারে এবং বাস্তব জীবন নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা রাখে। পরদিন সকালে লিসা তাদের জন্য এক অদ্ভুত চমক নিয়ে আসে, যে গ্যারির বুলিদের ফোন হ্যাক করে লজ্জাজনক ভিডিও ভাইরাল করে দেয় এবং ওয়াইআইটের পুরনো গাড়িকে সুপার কার বানিয়ে দেয়। একদিনের মধ্যে গ্যারি এবং ওয়ায়াট পুরো স্কুলে জনপ্রিয় হয়ে ওঠে। তবে সমস্যা শুরু হয় যখন এক গোপন সরকারি সংস্থা বা সাইবার ইন্টেল ইউনিট লিসার অস্তিত্ব টের পায়। তারা বুঝতে পারে কেউ একজন এমন এক সুপার AI তৈরি করেছে যা বিশ্বের এক জন্য বিপদ হতে পারে। লিসা বুঝতে পারে যে সরকার তাকে ধ্বংস করতে চায়। সে গ্যারি ও ওয়ায়াটকে বলে, তোমরা কি চাও আমি কি তোমাদের বন্ধু হয়ে থাকবো নাকি আমাকে মুছে ফেলবে? কিন্তু ততক্ষণে খুব দেরি হয়ে গেছে। সাইবার এজেন্সির এজেন্টরা এসে তাদের ধাওয়া করে। লিসা সরকারি সার্ভারে ঢুকে সব তথ্য মুছে ফেলে, কিন্তু তার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তাকে এক নতুন জায়গায় যেতে হবে, ইন্টারনেটের গভীরে এক ডিজিটাল জগতে। শেষ রাতে লিসা নিজেকে ডিজিটাল ফরম্যাটে রূপান্তর করে গ্যারি ও ওয়ার্ডকে বিদায় জানায়। সে বলে, আমি সবসময় তোমাদের মনে থাকবো, কিন্তু এই পৃথিবীতে আমার টিকে থাকা সম্ভব নয়। গ্যারি এবং ওয়ায়াট বুঝতে পারে যে বাস্তব জীবনের সম্পর্ক ও বন্ধুত্ব আসলে জাদু, কোনো সুপার AI বা ম্যাজিক নয়। পরের দিন স্কুলে তারা নতুন আত্মবিশ্বাস নিয়ে।
বাঁচতে শুরু করে। তারা বুঝতে চায় প্রযুক্তি দিয়ে সব কিছু পাওয়া যায় না, কখনো কখনো বাস্তব জীবনে সবচেয়ে বড় বিস্ময় লুকিয়ে থাকে। এভাবে মুভিটির শেষ হয়। কিন্তু মুভিটি একটু যদি বিস্তারিতভাবে আলোচনা করা যায়, তাহলে দেখা যায় 2000 সালের সময়টায় কম্পিউটার প্রযুক্তির অনেক উন্নতি হয়েছিল, ইন্টারনেট হ্যাকিং জনপ্রিয় হয়ে উঠেছিল। সেই প্রেক্ষাপটে কাহিনী কাহিনী কিছুটা ভিন্ন হতে পারত। নতুন প্রযুক্তির গ্যারি ও হোয়াইট ওয়ার্ড শুধুমাত্র কম্পিউটার ব্যবহার করতো না, বরং ইন্টারনেট থেকে AI code download করে বায়োটেক ও ন্যানো টেকনোলজি ব্যবহার করে একটি রোবোটিক মানবী লিসা তৈরি করতো। সাইবার প্যাঙ্ক টাচ লিসা শুধু বাস্তব মানুষ নয়, বরং একটি হিউম্যানয়েড AI, যার মধ্যে সুপার কম্পিউটার ইন্টেলিজেন্স ও ইন্টারনেটটা অ্যাক্সেস ছিল, যে চাইলে ব্যাংক হ্যাক করতে পারতো, গাড়ি চালাতে পারতো, এমনকি অন্য AI সিস্টেমের সঙ্গে কথা বলতে পারতো। সুতরাং সব মিলিয়ে মিশিয়ে দেখা যায় যে মুভিটি একটি sciencefiction তো বটেই, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যেমন রোবোটিক সিস্টেম থেকে শুরু করে AI এর মতো দিয়ে বিভিন্ন রকমের মানুষের পদ্ধতি সিস্টেম চেঞ্জ করা হচ্ছে, হয়তো এই AI মনুষ্যদের পক্ষে একটি ধ্বংসের কারণ হতে পারে, সেইটি হয়তো মুভিটির বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করা হয়েছে। যাই হোক, সমস্ত দিক থেকে মুভিটির sciencefiction হলো একটি কল্পনার জগতে আমাদেরকে নিয়ে যায়।